সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুরক্ষা বিভাগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সুরক্ষা সেবা বিভাগ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো আপনারা যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন সংক্রান্ত ভিডিও পেতে চেয়েছিলেন, আপনাদের জন্য আজকে সুসংবাদ। আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আসলে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সেটি জানিয়ে দিব। আর আপনাদেরকে বলে রাখবো, আপনারা যারা আমাদের মাধ্যমে যে কোনো চাকরি আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন, আপনাদেরকে ভালোবাসা। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে এগিয়ে যাচ্ছি আমাদের সামনের কর্মসূচিতে। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিন। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে নিয়োগ বিজ্ঞপ্তি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরকারি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি হিসাব রক্ষক এগারোতম গ্রেড, এখানে পদের সংখ্যা হচ্ছে বাইশ, এই পদে বাইশ জন লোক নিয়োগ করা হবে। তো বেতন হচ্ছে বারো হাজার থেকে শুরু করে বত্রিশ হাজার পর্যন্ত, গ্রেড হচ্ছে এগারো। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে দক্ষ থাকিতে হইবে। এরপর দেখতে পাচ্ছি দুই নম্বরে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে পনেরোটি, গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে হচ্ছে ষোলোতম গ্রেড, এখানে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সাতাশটি পদে লোক নিয়োগ করা হবে, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার থেকে শুরু করে বাইশ হাজার পর্যন্ত বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা স্কুল সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছি গাড়ি চালক পদের সংখ্যা হচ্ছে, এর নিচে একটু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, ভারী লাইসেন্স পনেরোতম গ্রেড এবং হালকা লাইসেন্স ষোলোতম গ্রেড। তো এখানে হচ্ছে পদের সংখ্যা বারোটি, ভারী লাইসেন্সধারী যারা তারা হচ্ছে নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার পর্যন্ত, হালকা লাইসেন্সধারীরা হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত গ্রেড পাবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকিতে হইবে এবং হালকা বা ভারী গাড়ি চালানোয় অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পাঁচ নম্বরে একটি পদ রয়েছে ডেসপাস রাইডার, উনিশতম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে দশটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা পর্যন্ত বেতন গ্রেড। এখানে তথ্য রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তর কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল পাস অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল পদের সংখ্যা জানিয়ে দিলাম। এখন আমরা আবেদনের নিয়মাবলী জানিয়ে দিব। আবেদন করতে হবে, আবেদনের বয়সসীমা বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো বছর থেকে তিরিশ বছর মধ্যে হতে হবে। শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। এরপর আমরা দেখব যে কত টাকা এখানে আবেদনের ফি দিতে হবে। তো আসলে ওইভাবে আবেদন ফি এখানে উল্লেখ করা নাই, হয়তোবা দ্বিতীয় ফেজে রয়েছে, আমরা দ্বিতীয় ফেজটি দেখব এখন। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা D N C dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে চলে যাবেন। এটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। এবং আবেদনে কত টাকা লাগবে সেটাও জানিয়ে দেব। এক নং পদের ক্ষেত্রে তিনশত টাকা, সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, মোট তিনশত পঁয়ত্রিশ টাকা। এবং দ্বিতীয় থেকে চতুর্থ নং পদের ক্ষেত্রে দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা লাগবে। এবং পাঁচ নং পদের ক্ষেত্রে একশত টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা লাগবে, মোট একশত বারো টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে, অর্থাৎ আবেদনের শেষ তারিখের বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে। তো এই ছিল আমাদের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আবেদন সংক্রান্ত তথ্য। আপনারা যারা ইতিমধ্যে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত রয়েছেন আপনাদেরকে ভালোবাসা, আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।